মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে যারা রাস্তার পাশে দাঁড় করিয়ে দিয়ে তারপরে বিভিন্ন ধরনের মাহফিলের জন্য যারা কালেকশন করান, টাকা কালেকশন করান, তো এটা আসলে আমার মতে একদমই ঠিক না। কারণ মাদ্রাসার যারা পড়ে, মাদ্রাসাতে যারা যায়, তাদের মা-বাবারা কিন্তু প্রচুর পরিমাণে স্বপ্ন নিয়ে পড়াশোনার জন্য তারপরে মাদ্রাসাতে পাঠায়। তো এটা কিন্তু কালেকশনটা যেটা করা হচ্ছে, সেটা কিন্তু মাদ্রাসার পড়াশোনার এক অংশ হতে পারে না। আমার মতে মাদ্রাসার মধ্যে ওয়াজ মাহফিল বা আপনার এলাকায় ওয়াজ মাহফিল হতেই পারে। তো সেই ক্ষেত্রে সেই ওয়াজ মাহফিলের মধ্যে আমার মনে হয় আপনারা যদি আপনাদের সামর্থ্য অনুযায়ী তারপর যদি আপনারা ওই কালেকশন করে তারপরে যদি ওয়াজ মাহফিলটা করেন, সেটা মনে হয় সবচাইতে বেশি ভালো হয়। কারণ এটা কিন্তু অনেক বেশি দৃষ্টিকটু আর অনেক বেশি অন্যরকম একটা ব্যাপার দেখায় যে ছোট, ছোট বাচ্চা যারা রয়েছে তারা যদি রাস্তার পাশে যদি দাঁড়িয়ে, দাঁড়িয়ে বিভিন্ন ধরনের গাড়ি থেকে বিভিন্ন ধরনের জায়গা থেকে যদি তারা মানে টাকা কালেকশন করে, তো সেটা গাড়ি থামিয়ে, থামিয়ে বা অটো থামিয়ে, থামিয়ে, রিক্সা থামিয়ে, থামিয়ে, তো সেটা আসলে অন্যরকম একটা দৃষ্টিকটু লাগে বা অন্যরকম একটা ব্যাপার। তো কারণ অনেক মা-বাবাই কিন্তু অনেক স্বপ্ন নিয়ে, অনেক নিজের অনেক আকাঙ্ক্ষা নিয়ে তারপরে কিন্তু মাদ্রাসাতে পাঠায়। তো আমাদের উচিত অনেক বড়, বড় বক্তা এনে, অনেক বড়, বড় আলেমদেরকে এনে তারপরে যদি আমরা চিন্তা করি যে আমরা ওয়াজ মাহফিলটা আমরা করব। তো এরকম ধরনের আমাদের চিন্তা থাকা ভালো। কারণ এরকম ধরনের ওয়াজ মাহফিল যদি অনেক বড়, বড় বক্তা যদি আসে, তাহলে হয়তোবা অনেক বেশি মানুষ হবে, অনেক বেশি শ্রোতা হবে, অনেক বেশি মানুষ হবে। তারা হয়তোবা অনেক কিছু শুনবে, জানবে। বাট কিন্তু ওই অ্যামাউন্ট, ওই সার্টেন অ্যামাউন্টটা তো আমাদের থাকতে হবে, তাই না? তো আমার মনে হয় সামর্থ্য অনুযায়ী, সামর্থ্য আমাদের যতটুকু আছে ঠিক ততটুকুর ভিতরেই আমাদের চেষ্টা করা উচিত যে আমরা ওয়াজ মাহফিল করব। তো ওয়াজ মাহফিল করা অবশ্যই একটি ভালো উদ্যোগ এবং অবশ্যই এটা করা উচিত। অনেকে অনেক কিছু হাদিস সম্পর্কে বা ইসলাম সম্পর্কে জানতে পারে। আমি তার বিপরীতে কথা বলতেছি না। আমি তার পজিটিভ সাইডটা রেখেই কথা বলছি। কারণ আমিও মুসলিম। অবশ্যই ওয়াজ মাহফিলের প্রয়োজন আছে। আর শীতকালে এটা অনেক বেশিই হয়। তবে আমার কথা হচ্ছে এটা কইরেন না আপনারা, হ্যাঁ? এটা আসলে করাই উচিত না। যে মাদ্রাসা যে ছোট, ছোট বাচ্চারা যারা পড়াশোনা করতে যায় বা ওদের মা-বাবা পাঠায় পড়াশোনা করার জন্য, তো তারা আসলে মানে রাস্তায়, রাস্তায় দাঁড়িয়ে তারপরে চাঁদা কালেকশন করবে ওয়াজ মাহফিলের জন্য। এটা আসলে একদমই ঠিক না। এটা আমার কাছে একদমই আমার কাছে ভালো লাগে না আসলে বিষয়টা। আমি জানি না আপনারা যারা আমার এই video টা দেখতেছেন, তো তাদের কাছে কতটা মানে ভালো লাগে। তাদের কাছেই কি ভালো লাগে কিনা এই video টা বা এই টপিকটা। তবে আমার কথা হচ্ছে এটা, আমার যেরকম বা আমার যারা কমিটি আছি, তো যেরকম সামর্থ্য আছে, ঠিক ওরকম সামর্থ্য দিয়ে আমি চেষ্টা করব যেন ওয়াজ মাহফিলটা করি। তো এরকমটাই আসলে হওয়া উচিত। তো শুধু শুধু এরকম রাস্তায় পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অটো থামিয়ে, গাড়ি থামিয়ে আসলে এরকম করে চাঁদা কালেকশন করে আসলে ওয়াজ মাহফিল করা আমার মনে হয় ঠিক না। যার যেরকম সামর্থ্য আছে ওরকম সামর্থ্য অনুযায়ী করাটাই মনে হয় ভালো। আর কারণ আমার মনে হয় যে বাচ্চারা যারা যায়, আমি জানি না তারা বুঝে না, হয়তো বা অনেকেই একটু অল্প বুঝে, বুঝে তারপরেও যায়। অনেকের ইচ্ছা থাকা না সত্ত্বেও হয়তো বা যায়। কিন্তু আমার মনে হয় যে এটা মানে অনেকের অনেক বেশি অনিচ্ছা থাকারই কথা। আর গাড়ি-গুড়ি থামিয়ে টামিয়ে, অটো টোটো থামিয়ে তারপরে মানে চাঁদা কালেকশন করা, এটা আসলে ওদের ক্যারেক্টারের সাথে আসলে একদমই যায় না। এটা আসলে একদম হওয়া উচিত না আমার মনে হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, পজিটিভ নেগেটিভ দুটোই থাকতে পারে। যদি আমি এখানে ভুল কিছু বলে থাকি তাহলে সরি। বাট মাদ্রাসার ছাত্রদের, ছোটো ছোটো বাচ্চাদের যখন দেখি, সেটা আসলে আমার কাছে ভালো লাগে না, তার জন্য এই video টা করলাম। ধন্যবাদ, আমরা সবাই সচেতন হই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।